বর্তমানে social media viral girl Archita Phurkan. এই মেয়েটি এত দ্রুত গতিতে ভাইরাল হয়েছে যে ইনস্টাগ্রামে ওয়ান মিলিয়ন ফলোয়ার দুই তিন দিনের মধ্যে হয়ে গিয়েছে। তার ইনস্টাগ্রাম আইডির নাম baby doll আর্চি। কিন্তু কে এই baby doll আর্চি? সাম্প্রতিক একজন আমেরিকান পর্নস্টারের সাথে ঘনিষ্ঠপূর্ণ ছবি শেয়ার করে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছেন এই baby doll আর্চি। তিনি তার সেই ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে জানান, আমেরিকান সেই পর্নস্টারের সাফল্য ও পেশা baby doll আর্চিতাকে অনুপ্রাণিত করে। এ থেকে বোঝা যায় baby doll Archita পর্নো ইন্ডাস্ট্রিতে পা রাখতে যাচ্ছে। এক সাক্ষাৎকারে তিনি নিজেই জানান তিনি ছিলেন পতিতালয়ে। ছয় ছয়টি বছর কেটেছে তার যৌনপল্লীতে। এখন আসি কোথায় থাকে এই আর্চিতা। অনেকেই বলছে আর্চিতা বাংলাদেশি, আবার অনেকেই বলছে আর্চিতা ইন্ডিয়ান। এই বিষয়টা নিয়েও সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। আর্চিতা মূলত ইন্ডিয়ান, তিনি ইন্ডিয়ার আসাম রাজ্যে থাকে। অন্যদিকে আর্চিতা মানুষ নাকি এআই, এটা নিয়েও মতভেদ আছে। সাম্প্রতিক তার কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেটা দেখে মনে হবে এআই জেনারেট। এই ব্যাপার নিয়ে এক একজন এক একভাবে কথা বলছে। অনেকেই বলছে এগুলো A I generate, baby doll Archita বলতে কেউ নেই। আপনারা আর্চিতার এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটির মধ্যে আর্চিতার মুখে পলিশ দেখা যাচ্ছে, যেগুলো সাধারণত এআই জেনারেট ভিডিওগুলোতে হয়ে থাকে। আপনারা আর্চিতার নতুন এবং পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এতে প্রমাণ হয় আর্চিতার ভিডিওগুলো এআই জেনারেট। কিন্তু হ্যাঁ, আর্চিতা ক্যারেক্টার বাস্তবেও আছে, যার বাস্তব প্রমাণ তার ইনস্টাগ্রাম আইডি এবং এই ভিডিওগুলো।
Dame un grrr.
গাভৰা বয়সতে কিনো লেঠা লগালি।
Butterly delicious.
এই ভিডিওগুলোতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এআই ভিডিওর মতো এই ভিডিওগুলোতে কোনো প্রকার ব্রাশ বা পলিশ করা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সত্যিটা কি। গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।